হুগলি চুঁচুড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে মেরি পার্ক ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ রক্তদান শিবিরের আয়োজন করিয়াছিলেন এবং আগামীকালও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছেন। আজ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী সাহা। উপস্থিত ছিলেন ডাক্তার আর এন ঘোষ, ডাক্তার বিশ্বাস এবং এই বিষয়ে ওয়েলফেয়ার সোসাইটির সদস্য সদস্যরা জানায়।
আমরা মেরি পার্ক
যে লড়াই করতে হবে, রক্ত দিয়ে লড়াই করতে হয় এবং সেই রক্তের ভেতর দিয়ে লড়াই
905 মেরি পার্কে অবস্থিত। এটা আমাদের তৃতীয় বছর।
আবার আমরা সবসময় সম্প্রীতির কথা বলি।
হেলথ চেক আপ ক্যাম্প
সম্প্রীতির ক্ষেত্রেও
আগামীকাল I check up এবং জেনারেল হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
আমার শরীরের রক্ত কোন সম্প্রদায়ের মানুষের শরীরে প্রবাহিত হবে আমি জানতে পারি না।
সোসাইটি আগেও যে অনেক পদক্ষেপ নিয়েছে, যেমন দুস্থদেরকে
বা তার রক্ত আমার প্রয়োজনে আমার শরীরে প্রবাহিত হবে সেটা আমি জানতে পারি না।
অরফানেজ স্কুলে আমরা জামা কাপড়, বইপত্র এগুলো আমরা ডিস্ট্রিবিউট করেছি।
এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
ব্লাড ডোনেশন ক্যাম্প আগেও হয়েছে, তো এবার একটু বৃহৎ আয়োজন।
আর বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেই জন
আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং আগামী দিনে আমরা অনুষ্ঠান আরও বড় করে করতে পারি, সেটাই আপনাদের কাছে অনুরোধ।
আমার মনে হয় রক্তদানের মতো এই কাজ করে আসলে আমরা সবচেয়ে উৎকৃষ্ট জীবে প্রেমের জন্ম রাখতে পারি এবং দিয়ে আমরা যখন
আসুন আমাদের এখানে বৃহৎ কর্মযোগ্য
একটি বৃহৎ উৎসব বলতে পারি এটাকে আমরা, রক্তদান উৎসবের আয়োজন করেছে। আজকে আমাদের ফ্রি হেলথ চেক আপও আছে। বহু মানুষ এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন রক্ত দেওয়ার জন্য। আমরা জানি রক্তদান মহৎ দান। এই এক প্যাকেট রক্তে আমরা অনেকের জীবন বাঁচাতে পারি। এখানে আমরা সবাই যারা দাঁড়িয়ে আছি, এদের মধ্যে অধিকাংশই আজকে রক্তদান করেছেন। আমরা চাই আরও মানুষ এগিয়ে আসুক, এসে আমাদের মেরি পার্ক ওয়েলফেয়ার সোসাইটির এই রক্তদান শিবির, free health check up camp আর কালকে আমাদের ফ্রি চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশন আছে, সেটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।